আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আবারও অভিনন্দন আরেকটি নতুন ক্লাসে, সেটা হলো চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ। এখানে আমরা যে উদ্দীপকটা লিখেছি এই প্রশ্নটা এসেছিল তোমাদের তরঙ্গ শব্দ থেকে দুই হাজার বাইশ সালে চট্টগ্রাম বোর্ডে। তোমরা লক্ষ্য করে এখানে একটা দুটো চিত্রের মধ্যে চিত্র এক আছে একটা তরঙ্গ। এইখানে কি আসলে একটা তরঙ্গ নাকি দুইটা তরঙ্গ? তরঙ্গ শীর্ষ তরঙ্গ পাত মিলে হইলো একটা তরঙ্গ, তরঙ্গ শীর্ষ তরঙ্গ পাত মিলে তাহলে বোঝা গেল ছয় মিটার দৈর্ঘ্যের মধ্যে এখানে দুইটা তরঙ্গ আছে, না? তাহলে একটা তরঙ্গের দৈর্ঘ্য কত হবে? চিত্র এক, এখানে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, দুইটা তরঙ্গ আছে এখানে ছয় মিটার, তাহলে একটা তরঙ্গ কত হবে? তিন মিটার। তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান তিন মিটার। আর কি দেওয়া আছে? তরঙ্গ বেগ বারো মিটার পার সেকেন্ড, তরঙ্গ বেগ সমান বারো মিটার পার সেকেন্ড। আমাদের হিসাব করতে হবে তরঙ্গের কম্পাঙ্ক, তরঙ্গের কম্পাঙ্ক F is equal to what? তো আমরা জানি শব্দ তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গের ক্ষেত্রে B is equal to F lambda, বুঝছো? তো তরঙ্গ বেগ কত আছে এখানে? বারো, বারো মিটার পার সেকেন্ড এফ। আর ল্যামডা কত? তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা হলো তিন মিটার, তাই না? আর তাহলে আমরা এফ পাইলাম কত? বারো মিটার পার সেকেন্ড ভাগ তিন মিটার, তাহলে তিন ভাগ হলো চার, কি হবে? মিটার মিটার বাদ গেলে পার সেকেন্ড, তাই না? এটাকে আমরা বলি হার্টজ, যেহেতু এটা কম্পাঙ্ক কম্পাঙ্ক রেখে বলে হার্টজ, কিন্তু পার সেকেন্ড বললে কি ভুল হবে? তো পার সেকেন্ড তো আছে, আচ্ছা, সুতরাং পার সেকেন্ড বলা যাবে, বা যেহেতু কম্পাঙ্ক কম্পাঙ্ক রেখে বলে হার্টজ, আমরা হার্টজ বলবো, আর পার সেকেন্ড বললে কিন্তু ভুল হবে না, বুঝছো? আমরা যদি একক না দেই, B is equal to F lambda, তাই না? তরঙ্গ বেগ হলো বারো, এফ ল্যামডা হলো তিন, তাহলে এফ কত হবে? বারো বাই তিন, চার।
হার্টজ। যদি একক আমরা না দিই, একক না দিলে এভাবে লিখবা, আর যদি একক দাও তাহলে সবচেয়ে ভালো। ঠিক আছে, তাহলে আমরা চিত্র একের আলোকে তরঙ্গের কম্পাঙ্ক হিসাব হিসাব করেছি, কত পাইছি? চার হার্টজ। চার হার্টজ, যেহেতু কম্পাঙ্ক, কম্পাঙ্কের একক কি? হার্টজ। পরের প্রশ্ন, চিত্র দুই থেকে, চিত্র দুই অনুসারে এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পাবে কি? ব্যাখ্যা করো। চিত্র দুই অনুসারে দুই অনুসারে এস অবস্থানে এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পাবে কি? গাণিতিক যুক্তি দাও। এ হলো আমাদের চিত্র দুই, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ তরঙ্গ শব্দ। সেখানে সেই চিত্র দুইয়ের মধ্যে এই এস অবস্থানে দাঁড়িয়ে যদি কোনো ব্যক্তি শব্দ, চিত্র দুই অনুসারে এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে, এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পাবে কিনা। তাই এখানে আমাদের প্রতিফলক আছে কিন্তু দুইটা, একটা হলো এম প্রতিফলক, একটা হলো এন প্রতিফলক। এম প্রতিফলকের জন্য কিন্তু এস অবস্থানে থেকে ব্যক্তি শব্দ করলে দূরত্ব হলো আঠারো মিটার, তাই না? যেহেতু দুই প্রতিফলকের দূরত্ব হইল চল্লিশ মিটার, তাহলে এন প্রতিফলকের দূরত্ব কিন্তু হইব বাইশ মিটার, তাই না? বাইশ মিটার, কারণ বাইশ না হলে তো এন চল্লিশ হতো না। তাই এখন এস অবস্থানে দাঁড়িয়ে এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে, তাহলে এখানে এস অবস্থান থেকে প্রতিফলকের দূরত্ব, প্রতিফলক এম এ না, প্রতিফলক এম এর দূরত্ব কত? ডি is equal to আঠারো মিটার। আমাদের শব্দের বেগ দেওয়া আছে, এস বিন্দুতে উৎপন্ন শব্দের বেগ, উৎপন্ন শব্দের বেগ কত? তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। ঠিক আছে, প্রতিদিনই শোনা যাবে কিনা আমরা টাইম চেক করব। সময় টি is equal to what, আমরা টাইম চেক করবো। টাইম চেক করে যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অথবা তার থেকে বেশি হয় তাহলে প্রতিদিন শোনা যাবে, আর যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অপেক্ষা কমে যায় প্রতিদিন শোনার সময়, তাহলে কিন্তু শব্দ প্রতিদিন শুনতে পাওয়া যাবে না। আমরা জানি শব্দের প্রতিধ্বনির ক্ষেত্রে প্রতিধ্বনির ক্ষেত্রে two D is equal to B T, D হলো এস অবস্থানে যদি দাঁড়ায় শব্দ করে তাহলে এম প্রতিফলক পর্যন্ত দূরত্ব হলো আঠারো মিটার না, আঠারো মিটার। শব্দ বেগ হলো তিনশো পঞ্চাশ। টাইম চেকিং, আমরা টাইম চেক করতেছি, টি is equal to ছত্রিশ বাই তিনশো পঞ্চাশ, ছত্রিশ ভাগ তিনশো পঞ্চাশ zero point one zero zero point one zero two eight five seven one four two second. এই যে সময়টা প্রতিদিনই সময় প্রতিফলক থেকে আঠারো মিটার দূরে যদি এস অবস্থানে থেকে ব্যক্তি শব্দ করে তার সেই প্রতিদিনই শুনতে তার সময় লেগেছে আমাদের জিরো পয়েন্ট এত সেকেন্ড, যেটা জিরো পয়েন্ট ওয়ান থেকে বড়, greater than zero point one second. তো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অথবা জিরো সব প্রতিদিনই শোনার ন্যূনতম সময় হলো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাই না? এর থেকে বেশি, তাহলে one zero point one second থেকে বেশি হয়েছে, এই জন্য এস অবস্থান থেকে প্রতিদিন শোনা যাবে, তাই না?
সুতরাং এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে করলে প্রতি ব্যক্তি প্রতিধ্বনি শুনবে, প্রতিধ্বনি শুনবে। ঠিক আছে, আমাদের যুক্তি বলছে। এখন যদি প্রতিফলক এম ধরো, তো যেহেতু দুই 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 প্রতিফলকের দূরত্ব হলো চল্লিশ মিটার, তাহলে এস অবস্থান থেকে এন প্রতিফলকের দূরত্ব কিন্তু হলো বাইশ মিটার। বাইশ মিটার যদি হিসাব করো তাহলে আমরা এভাবে চেক করতে পারি। তাহলে এম প্রতিফলক এস অবস্থান থেকে এম প্রতিফলকের শব্দ বাধা পেয়ে যদি ফিরে আসে তাহলে এস অবস্থানে দাঁড়িয়ে থাকা ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পারবে। ঠিক আছে, আবার এন প্রতিফলকের জন্য এন প্রতিফলকের জন্য যদি আমরা হিসাব করি তাহলে প্রতিফলক থেকে দূরত্ব হইল বাইশ মিটার, তাই না? এক্ষেত্রে কত হবে প্রতিফলক এম এর ক্ষেত্রে এন এন এর তাই ক্ষেত্রে এন ডি কত হবে বাইশ মিটার, বাইশ মিটার। এস বিন্দুতে উৎপন্ন শব্দের বেগ হলো তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, এটা ঠিক আছে। প্রতিদিন শোনার সময় টাইম ইকুয়াল what, okay. S অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে এন প্রতিফলকের জন্য এন জন্য two D is equal to B T two into N প্রতিফলক থেকে শব্দের উৎস উৎসকারী ব্যক্তির অবস্থানের দূরত্ব হলো বাইশ মিটার, শব্দের বেগ তিনশো পঞ্চাশ, time time is equal to চুয়াল্লিশ বাই তিনশো পঞ্চাশ সেকেন্ড। তো চুয়াল্লিশকে আমরা তিনশো পঞ্চাশ দিয়ে ভাগ দিব, zero point one two zero point one two five seven one four two eight five second, greater than zero point one second. এই যে প্রতিদিন শোনার সময় আমরা ব্যক্তি শব্দ করার পরে শব্দ যাবে আবার ফেরত আসবে, এটাকে বলা হয় প্রতিধ্বনি। তাহলে এই টাইম হইল তোমার টি আমরা ধরছি এবং এটা হচ্ছে zero point one two five seven, যেটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি। আমরা জানি প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় হলো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, এর থেকে বেশি হইতে হইব, কিন্তু এর কম হইলে চলবে না। আমাদের টাইমটা কিন্তু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি আছে, তার মানে এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে ব্যক্তি এন প্রতিফলক থেকেও শব্দ যদি ফেরত আসে তখন কিন্তু সে শব্দ শুনতে পাবে। সুতরাং এন প্রতিফলকের জন্য ও এস অবস্থানে দাঁড়িয়ে থাকা ব্যক্তি দাঁড়িয়ে শব্দ করলে প্রতিধ্বনি শুনবে। ঠিক আছে, এগুলো প্রতিদিনের অঙ্ক আসলে এই এই সিস্টেমে করতে এই সূত্র নিয়ে টু ডি ইকুয়াল টু বিটি। পরের প্রশ্ন, অর্থাৎ এস অবস্থানে দাঁড়িয়ে ব্যক্তি শব্দ করলে উভয় প্রতিফলকের জন্যই কিন্তু শব্দ শোনা সম্ভব। ক ক কি বলছে? ক বলছে কম্পাঙ্ক কাকে বলে? কম্পাঙ্ক কাকে বলে? আমরা জানি কম্পাঙ্ক এফ সমান one by T, one by T. প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় তাকে তরঙ্গের কম্পাঙ্ক বলে। প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় তাকে তরঙ্গের কম্পাঙ্ক বলে। আমি আবার বলছি, প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়, প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় তাকে তরঙ্গের কম্পাঙ্ক বলে। কম্পাঙ্কটা কার? আসলে তরঙ্গের। ঠিক আছে, কম্পাঙ্ক একে বলে হার্জ অথবা পার সেকেন্ড, পার সেকেন্ড আমরা বলি অথবা হার্জ বলি। ঠিক আছে, হ প্রতিদিনই শোনার জন্য একটি ন্যূনতম দূরত্ব প্রয়োজন কেন? প্রতিদিন শোনার জন্য প্রতিদিনে শোনার জন্য একটা ন্যূনতম দূরত্ব প্রয়োজন কেন? তো আমরা আমরা প্রতিদিনের ক্ষেত্রে আমরা জানি two D is equal to B T, ন্যূনতম দূরত্বটা এই জন্য প্রয়োজন যে two D is equal to মনে করে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ, শব্দের বেগ হইল ন্যূনতম বেগ তিনশো তিরিশ মিটার। এটা এটা কিন্তু ন্যূনতম না, ন্যূনতম বেগ হলো তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। ঠিক আছে, শব্দের ন্যূনতম বেগ হতো তিনশো তিরিশ metre per second zero degree Celsius তাপমাত্রায়। আর প্রতিধ্বনি শোনার প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় ন্যূনতম সময় T is equal to zero point one second, ন্যূনতম সময়। তো ন্যূনতম সময় যদি আমরা বসাই আর ন্যূনতম বেগ যদি আমরা বসাই তাহলে আমরা দূরত্ব কত পাই? তিনশো তিরিশ ন্যূনতম সময়, ডি is equal to তিনশো তিরিশ বাই দুই, দিয়ে আমরা ন্যূনতম দূরত্ব কত হয় একটু লক্ষ্য করি। তিনশো তিরিশ ইন্টু জিরো পয়েন্ট ওয়ান ভাগ হলো দুই, ন্যূনতম সময় হলো ষোলো দশমিক পাঁচ মিটার। ষোলো দশমিক পাঁচ মিটার যদি দূরত্ব হয় প্রতিফলক এবং শব্দ উৎস উৎস থেকে দূরত্ব হয় তাহলে কিন্তু আমরা প্রতিদিন শুনতে পাবো। কিন্তু ষোলো দশমিক পাঁচ মিটারের যেহেতু ন্যূনতম বেগ রয়েছে তিনশো তিরিশ, ন্যূনতম সময় হলো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড ধরে আমরা ন্যূনতম দূরত্ব পাইছি মানে ষোলো দশমিক পাঁচ মিটার। প্রতিফলক এবং ব্যক্তির যে যেখানে শব্দ করা হবে সেখান থেকে শব্দগুলো প্রতিফলক থেকে ন্যূনতম দূরত্ব ষোলো দশমিক পাঁচ মিটার হইতে হবে, এর কম হইলে প্রতিদিন শোনা যাবে না, অথবা বেশি হতে হবে ষোলো দশমিক পাঁচ মিটারের বেশি অথবা ষোলো দশমিক পাঁচ, কমপক্ষে ষোলো দশমিক পাঁচ মিটার, এর কম হলে আমরা শব্দ শুনতে পাবো না। মনে করো আমরা এই ন্যূনতম সময় ন্যূনতম বেগ ধরে আমরা যদি এই যে দূরত্বটা যদি ধরা ষোলো মিটার নেবো তাহলে কি আমরা প্রতিদিন শুনতে পাবো? আমরা একটু চেক করি। ডি is equal to ষোলো মিটার হলে হলে two D is equal to B T, two into ষোলো, বেগ হলো ন্যূনতম বেগ হলো তিনশো তিরিশ, আর ন্যূনতম সময় আমরা মানে চেক করতেছি। যদি মানে আমরা দূরত্ব ষোলো মিটার ধরি প্রতিফলক থেকে তাহলে এই টাইম কি অবস্থা হয় আমরা দেখি। টি is equal to বত্রিশ বাই তিনশো তিরিশ সেকেন্ড, বত্রিশ ভাগ তিনশো তিরিশ, zero point zero nine, zero point zero nine six nine six nine six nine six second. তো আমরা লক্ষ্য করলাম যে আমরা একটু আগে বলছিলাম যে ন্যূনতম দূরত্ব হলো ষোলো দশমিক পাঁচ মিটার ন্যূনতম বেগ এবং ন্যূনতম সময় ধরে, তাই না? তো এক্ষেত্রে যদি আমরা দূরত্ব কমাইলাই, ধরো ষোলো দশমিক পাঁচ মিটারের কম নিলামও, কম নেওয়ার পরে কি টাইম আসছে কত? প্রতিদিন শুনতে টাইম হলো জিরো পয়েন্ট জিরো নাইন, মানে জিরো পয়েন্ট ওয়ান থেকে কমে গেছে না, zero point one second, less than zero point one second থেকে কমে গেল। এই জন্য প্রতিদিন শোনা সম্ভব না, অর্থাৎ ন্যূনতম দূরত্ব থাকা প্রয়োজন। ষোলো দশমিক পাঁচ মিটারের কম হলে আমরা প্রতিদিন শুনতে পাবো না, ঠিক আছে? এই হলো আমাদের আলোচনা, আশা করি বুঝতে পারছো সবাই। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।